আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যশোরের একটা সুন্দর ভিউ, যশোর বাইপাস সড়ক, সড়কে নিয়ে আসলাম আপনাদেরকে। এটা হচ্ছে গেন ক্যান্টনমেন্ট এবং রানের মোড়, রানের মাথা। যশোর মানে ব্র্যান্ড, যশোর মানে আত্মজ্ঞানী, যশোর মানে আত্মত্যাগ, যশোর মানেই ব্রিটিশদের আতুর ঘর, যশোর মানেই বাংলার মা, যশোর মানে যশোরের ভাষা মানেই বইয়ের ভাষা, যশোরের ভাষা মানে প্রকৃত সৌন্দর্য একটা শহর। এটা হচ্ছে কেন যশোর। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেন ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট। এয়ারপোর্টের এখানে আসছি, যে এয়ারপোর্টের ভিউটা দেখেন খুবই সুন্দর। এবং যশোরের ব্রিটিশ আমলের সময় করা এয়ারপোর্ট। এটা হচ্ছে যশোরের দৃশ্য। যশোর মানে এই কবিদের আতুর ঘর, যশোর মানে মাইকেল মধুসূদনের যশোর, যশোর মানে যশোরবাসীর যশোর, যশোর মানেই বাংলাদেশ প্রথম স্বাধীন করা যশোর। স্বাধীনতা যুদ্ধের সময় যশোর প্রথম স্বাধীন হয়েছিল এবং বাংলাদেশ আন্দোলনও শুরু হয়েছিল যশোর থেকে। যশোর মানেই ব্র্যান্ড, যশোর মানেই কবিদের ভাষা, যশোর মানে বইয়ের ভাষা, যশোর মানে বাংলা ভাষা। এটা হচ্ছে যশোরের পরিস্থিতি, যশোর ক্যান্টনমেন্ট রানওয়ে। এখানে আসলাম আপনাদের কাছে এরকম একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আরও অনেক কথা আছে যশোর নিয়ে, যা বললেও আপনি বুঝতে পারবেন, কিন্তু আপনার মোবাইলের হয়তো এমবি শেষ হয়ে যাবে, তবুও আপনার যশোরের কথা বললে শেষ হবে না। তবে যশোরের বিশ্ববিখ্যাত খেজুরের গুড় খুব নাম করা, সেটা আপনাকে দেখাচ্ছি, খেজুর গাছ। এ হচ্ছে কিন্তু যশোরের ভিউ। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে দেবেন এবং চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।